ভাই এটা কি বিক্রি হয়েছে? কত? এক তেতাল্লিশ। এ ভাই কত হয়েছে এটা? এক লাখ পাঁচ দিয়ে কি?
একটা সেখানে এটা কত নিচে?
এটা কত নিছে? এক চল্লিশ। কুত্তা গরু
গরু
বাড়ে বাইলে রে, অনেক ভিড় কিন্তু। এই গরুটা এক লাখ পাঁচে কমপ্লিট।
গাইস, গরু নিয়ে বাসায় চলে আসলাম। গাইস, গরু কিনতে চলে আসলাম, দেখা যাক বাজেটের মধ্যে একটি ভালো গরু মিলে কিনা।
হবে না। এটা বিক্রি হয়েছে? ভাই এটা কি বিক্রি হয়েছে? কত? এক তেতাল্লিশ। দেখছো, এক তেতাল্লিশ। কত চান? এক সত্তর। বেচবেন কত? আব্বু কই? আব্বু আব্বু এদিকে আও। কত বললেন? ষাট। এক ষাট কইছে। এটা কত চাইছে?
পঁচাশি।
এক লাখ পঁচাশি চাইছেন। ভালোই গেছেন। এক লাখ পঁচাশি। ছোট ছোট গরু পঁয়ত্রিশ কইতাছে।
দাম চাইছে আর কি, যে ডরায় যায় কাস্টমার, যদি ডরায় গিয়া দাম কয়ে এলায় বুদ্ধিটা ভালোই খারাপ।
এ ভাই কত হয়েছে এটা? এক লাখ পাঁচ দিয়ে কি? এটা কার? এটা আপনার? কত? এক এক পঁচিশ। এক পঁচিশ।
দেখতেছে কেন? এটা কত নিচে?
এটা কত নিছে? এক চল্লিশ। এটা এটা কত? কত কত কইছে? একশো পঁয়ত্রিশ কইছে। আয় বড় আয় বড় আয় বড়, এটা দইব না। এক লাখ পাঁচ। কইতে আনে, আমরা কইতে আইলাম।
এটা কত হইছে?
এটা কত? বেচা হয় নাই। বেচবেন কত? কতক্ষণ? একশো সত্তর। একটু বাড়ায় টাড়ায় কোন। এটা কার? কত কত? এক লাখ বিশ চাইছে, বিশ।
ভাই যে বারো হাজার করলে দিলেন না, ছয় হাজার দিতেন, কয় হাজার দিতে
গলায় ইয়া সমস্যা না, সমস্যা না। ম্যাচ ম্যাচ এক লাখ বিশ।
কত দিছে?
সমস্যা নেই, মানুষের গরু ছোট। ওই যে ওই যে একটা আইতাছে। এটা কত হইছে? বেচার লেগে নিতেছেন? বেচবেন বেচবেন না? এটা কার ভাই আপনার? কত এটা? এক লাখ আশি চাইছে এটা।
এটা কত? এটা কত কাকা? কাকা এটা কত? এক লাখ পনেরো। এদিকে এদিকে
এটা সত্তর হাজার টাকা
সত্তর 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 কইছে। হ্যাঁ উপরে লাখের উপরে, তাইলে এটা কালকেও বেচতে পারবেন না।
আওয়া
এই যে লাল লাখার এটা কত? এটা
এক লাখ আশি।
আশি চাই।
একাশি।
হুম,
কত?
এক আশি চাই।
বেচবেন কত?
গরু দেওয়া হয়ে গেছে, দাম কত?
হ্যাঁ এক দশ দিই।
তোহার বান দাদা। হ্যাঁ তোহার বান
টাঙ্গাইলের?
হ্যাঁ
টাঙ্গাইল না বংশী? কোন জায়গায়?
জামালপুর। জামালপুর।
জামালপুর।
বসে দিবেন না?
একটু দেখেন হয় নাকি?
মাপ নাই,
হ্যাঁ
সে কোনো মাপ নাই।
আপনিও চাইছেন, আমরাও চাইলাম।
এটা কত? এটা কত?
এটা কার? এটা
এক লাখ তিরিশ।
এটা এক লাখ তিরিশ। এটা হইব না, হইব না, এখানে দাম বেশি বলেছে না। এক লাখ তিরিশ চাইছে। এটা এক লাখ কইছো?
এটা কত কয়? এটা এক লাখ পেলাম না কাকার? এটা কত কইছে কাকায়? হ্যাঁ দেড় কইছে।
দেড় দেড় কেমন হয় কাকা?
আপনার দেড়শো তো এটা, দেড়শো তো এটা, এটা কার?
ওরা দিয়া যাইবো গা।
কত?
কত এটা? দেড় কিলো।
আরো দশ বাইরে গেল গা, পনেরো।
ক্যামেরা বুঝতে
এক লাখ পনেরো চাই।
পনেরো পাই আমার কই দিছে আমার। আমি কইছি একের নিচে। হ্যাঁ থাক থাক থাক।
থাক, গরু দেখছে, সমস্যা নাই।
এই বসাটা কি এটার থেকে বড়? এটা এক পনেরো করে নিছে।
একশো পনেরো না?
একদম কইছে আর একটু কমা লয়ে যাই, আসতে করে
বাবা আর কম আপনি তো আমার কিনা করবো
কতটুকু মাংস হইব? নব্বই কেজি।
এটার মধ্যে আপনি কোথায় পারবেন যে বিশ কেজি বেরিয়ে।
না না না,
তাহলে বিসমিল্লাহ করে ছেড়ে দেন।
নব্বই হাজার দিই, নব্বই হাজার।
কম নাই, একটিও কম হবে না এর থেকে।
পনেরো পনেরো।
না, ও যে গরু সাতাইশ দিয়ে নিছে, সাতানব্বই, সাতানব্বই এটাতে না এক লাখ আশি গেছে।
ও
জিগাবো কত?
কত কও? দাম বলবো না, বিশে বারো নি, বিশ
বিশ না বিশে বিলে বারো আর কি দাঁড়ায় লাভ নাই।
তুমি ছোট করে দাম বলো, এইসব পাগলা।
লাস্ট একশো পাঁচচল্লিশ হয়েছে। কেমনে একশো পাঁচচল্লিশ লাস্ট। কত হয়েছে? কত হয়েছে এটা? এই যে ভাই কত হয়েছে? এটা বিক্রি হয় নাই, এক লাখ বিশ চাইছে।
বলেন আমরা
গরু এটা
কত পড়ছে না? দাম বলেন, বলেন দাম বলেন, সমস্যা নেই।
দেন দেন আপনার দাম পঁচাশি হবে না? না
যা আছে ভাই এর সাথে
আপনি যদি হয় হ্যাঁ
এর উপরে
এক পাঁচচল্লিশ, এক পাঁচচল্লিশ, এক লাখ আটান্ন। আর আচ্ছা গরু কত হয়েছে?
পঁচাশি, পঁচাশি,
পঁচাশি, পঁচাশি বিল। এটা এটা কত?
বিরাশি ভাই,
বিরাশি। সেরকম হয়েছে।
আপনার সাথে আমি কথা দিয়েছি, তাহলে আপনি যদি না দেন তাহলে আমি গরু
এটা এটা এ ভাই এটা কত? এটা কার?
এটা কত ভাই?
এটা যাচ্ছি পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি যাইতাস। ভাই ভাইরাল করেন না আমার। এক পঁয়ষট্টি যাইছে।
বেচার দাম কোন? জোড়ার
একশো পঁয়ষট্টি যাইছে।
বেচার দাম কোনটা?
একটা কই আও। ঠিক আছে, গরুটা খারাপ না।
আমি আর কি করবো, আপনি তো কাজ দাম করে
ওহ পঁয়ষট্টি।
নিলে নেওয়ার মতন কোন দিয়ে আমরা চেষ্টা করি এবং বাজারে পুরাই কিনা। হ্যাঁ, আমি বলে কি দিবেন আপনি গরু? একশো দশ দিই
আচ্ছা ঠিক আছে।
একটু নামায়া কত চান?
হ্যাঁ কত? এক সত্তর। সবই এক সত্তর না?
বলে থাকো,
কোন কোন কত দিবেন? কোন
তোমার গরু দেখে আছি কি? এই মাথা তো না দেখেছি তোমার গরু আমি।
এই এটা ঠিক আছে না গরুটা? এই পাগল হয়ে গেছে কুত্তা গরু। গরু
তোরা বাড়ে বাইলে রে।
এটা কইছিল দাম, এটা তো আরো বেশি যাইবে, এটা এটা এটাতে বড় গরু। এই গরু দাম কত? এই যে এটা কত হইছে ভাই? এটা কত হইছে
এক লগে দিছো?
ভাই? এটা কত হইছে? কত হইছে কাকা?
হ্যাঁ,
এক লাখ আটষট্টি।
হয়েছে হয়েছে একশোর উপরে
বেশি, পাঁচ হাজার বেশি বেলা লাগছে।
নব্বই।
নব্বই কইছে, তারপরও গেল হইব না। এই গরুটা নব্বই কইছে। এটা এক লাখ পঁচিশ। এক লাখ পঁচিশ বেচছে এটা।
তোর এটা বন্ধ কর।
এটা এক লাখ দশ হবে না, এটা এক লাখ দশ দিব না রে। গরু লেবে থাক। ওই এক লাখ বিশ, এক লাখ বিশ। কত কালাটা?
এই কালারটা কত? ডাক্তার কয়টা? দুইটা কত?
এক লাখ আশি।
বেচবেন কত?
দেও দশে দেয়নি, ঠিক না? দশ।
হ্যাঁ,
এটা কত হয়েছে?
কত হয়েছে ভাই? ভাই এক বিশ, এক বিশ,
এক লাখ বিশ। এটা এক লাখ দশ দিয়ে নিব, এক লাখ বিশ দিয়ে কিনেছে। কত হয়েছে এটা? কত হয়েছে? এক লাখ সতেরো। তিন বছর আগের দামে নিতেছে এক লাখ বিশ। এই যে কি গরু এক লাখ বিশ, এক লাখ বিশ। এই যে কত নিছে ভাই? এক পনেরো। ওই লয় লয় নব্বই হাজার। এই যে নব্বই দিয়ে নিছে, এই যে ওই যে ওই গরুর নব্বই। কত হয়েছে এটা? কত হয়েছে? এই যে কত হয়েছে? এক লাখ চল্লিশ চাইছে না? এই গরুটা এক লাখ চল্লিশ চাই। চামড়া কেমন, পাতলা? পাতলাই পাতলাই। হবে না ভাই? এটা কত হয়েছে? আশি। আশি হাজার। আশি হাজার।
আর এটা কত হলে বেচবে কি করে এখন? এক লাখ দশ নেই।
এক লাখ পঞ্চান্ন চাইছে, দশ কয় দেয় না।
বেশি ফেলেছি।
একদম পঁচিশ কয়, এক লাখ পঁচিশ কয়। আশি হাজার টাকার গরু।
দিলে সমস্যা কি হবে?
অনেক ভিড় কিন্তু এই গরুটা এক লাখ পাঁচে কমপ্লিট।
লেখা তো যাচ্ছে।
আমরা তো আপনার সাথে
যদি যাই তাহলে
আপনার সাথে তো যাচ্ছি গরু নিয়ে, টাকা যদি ক্লিয়ার করে দেন সমস্যা কি? এই ওটি গেলে হয়তো ভিড় আছে।
কোনো ভিড় অনেক, কোনো ভিড় নেই।
আচ্ছা চলেন চলেন। এক লাখ পাঁচ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গাইস, গরু নিয়ে বাসায় চলে আসলাম আলহামদুলিল্লাহ।
ঠিক।